মকর সংক্রান্তির দিন ভুলেও এই তিনটে কাজ করবেন না, আর সকালে এই একটা টোটকা করলে আসবে অর্থ, সুখ আর সমৃদ্ধি। ১. মকর সংক্রান্তির দিন সকালে গঙ্গা স্নান অবশ্যই করবেন। ২. মকর সংক্রান্তির দিন তুলসী গাছ, তামা সামগ্রী কেনা অত্যন্ত শুভ। ৩. কারো বিবাহের কথা চললে এই দিন বিয়ের কোনো সামগ্রী কিনে আনুন। ৪. মকর সংক্রান্তির দিন আম কাঠ পুড়িয়ে তাতে কালো তিল দিন, তারপর ১০৮ বার গায়ত্রী মন্ত্র জপ করুন। এতে ঘরে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। ৫. কালো তিল মিশিয়ে স্নান করুন মকর সংক্রান্তির দিন, এতে আর্থিক সংকট কেটে যাবে। ৬. মকর সংক্রান্তির দিন কালো তিল, কম্বল, লাল কাপড়, লাল মিষ্টি, চীনা বাদাম, চাল, মুগ ডাল, খিচুড়ি, গুড়, উড়দ ডাল, তেল ইত্যাদি দান করুন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ৭. মকর সংক্রান্তির দিন সূর্যদেবকে জল নিবেদন করুন, তারপর লাল চন্দন, ফুল, কালো তিল, গুড় মিশিয়ে অর্ঘ্য নিবেদন করুন। এতে আপনার জীবনে, কেরিয়ারে খুব সফলতা আসবে। ৮. মকর সংক্রান্তির দিন মহিলারা একে অপরকে হলুদ ও সিঁদুর দিতে পারেন, এতে তাদের স্বামীর আয়ু আরও বেড়ে যাবে। ৯. মকর সংক্রান্তির দিন গরুকে ঘাস খাওয়ান বা রুটি খাওয়াতে পারেন, পিঁপড়েকে চিনি খাওয়ান, মাছকে ময়দা খাওয়ান, পাখিকে বাজরা খাওয়ান। এগুলি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ১০. মকর সংক্রান্তিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করুন, এতে সারা বছর তাদের আশীর্বাদ পাবেন। ১১. দরিদ্র ব্যক্তিতে সাধ্য মতো কিছু দান করুন। এদিন কি করবেন না? মকর সংক্রান্তি তিথিতে গাছ কাটবেন না। এই তিথিতে তুলসী পাতা তুলতে নেই। মকর সংক্রান্তি তিথিতে স্নান ও পুজো না করে কিছু খাওয়া অশুভ। এদিন আমিষ বর্জন করুন। এদিন বাড়ি থেকে খালি হাতে বা অভুক্ত অবস্থায় কাউকে ফেরাবেন না, এতে গৃহস্থের অকল্যাণ হয়। মকর সংক্রান্তি তিথিতে সূর্যাস্তের পর খাবার খাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন মকর সংক্রান্তি শুভ হোক, আর নতুন টোটকা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।